আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি তইশা এগ্রো ফার্মে। এটা অবস্থিত সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার নবগ্রামে, রেল স্টেশনের ঠিক পাশেই নবগ্রামে। কেউ যদি এসে বলেন তইশা এগ্রো ফার্ম, আপনাকে দেখায় দিবে। এখানে আমাদের মোটামুটি দেশাল জাতের 16টা গরু আছে, যেগুলো 1 লাখ থেকে 1,40,000-এর মাঝে। কিছু গরু আছে 1 লাখের উপরে, কিছু আছে 1 লাখ বা এর আশেপাশে। সো আমরা আজকে আমাদের এই ফার্মের ম্যানেজার সাহেব, ওনার সাথে কথা বলবো, কথা বলে জানবো প্রত্যেকটা গরুর দাম এবং কি সকল দামে বিক্রি হচ্ছে এবং গরুগুলোর বিস্তারিত। সো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটা লাল কালারের দেশাল গরু। ম্যানেজার সাহেব, আমরা যদি জানতে চাই এই গরুটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন আপনারা এবং এই গরুটার ওয়েট আছে কতটুকু? সো ম্যানেজার সাহেব, এই গরুটার ওজন কত এবং দাম কত হতে পারে? আস্কিং প্রাইস কত আপনাদের?
এই গরুটার ওজন আছে 220 কেজি।
আচ্ছা, এই গরুটার ওজন আছে 220 কেজি। এটার আস্কিং প্রাইস কত?
আস্কিং প্রাইস আমরা এটা কোনো লাভ এবার করব না, 120 হলে ছেড়ে দেবো।
120। আচ্ছা, এখানে কি আলোচনার কোনো সুযোগ আছে?
সেটাই তো আপনি বললাম, আমরা কোনো লাভ করবো না, 120 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 120 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, দ্বিতীয় যে আমরা গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা 2 নম্বরটা।
এই গরুটা সোল্ড হয়ে গেছে।
ও, এই গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা, কত টাকায় বিক্রি হয়েছে একটু যদি বলতেন এবং ওজনটা যদি একটু বলতেন।
এটার ওজন আছে হচ্ছে, এর ওজন 210 কেজি।
আচ্ছা, 210।
এটা 8 দিন আগের ওজন, আজকে হয়তো বা 4-5 কেজি আরো বাড়ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে 8 দিন আগে 210 কেজি ছিল। আপনি যদি গরুটা একটু ওইদিকে নিতেন আমি একটু ভালোভাবে দেখাইতে পারতাম। হ্যাঁ ঠিক আছে, গরুটা অলরেডি সোল্ড আর কি। এটা কততে সোল্ড হয়েছে বললেন? 1,15,000। আচ্ছা ঠিক আছে, আমরা তৃতীয় গরুটা দেখতে পাচ্ছি, এটার ওজন কত আছে এবং এটার আস্কিং প্রাইস কত চাচ্ছেন যদি একটু বলতেন।
এটার ওজন আছে 180 কেজি।
আচ্ছা, এটার ওজন আছে 180 কেজি। এক মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর দেশালের ভিতরে।
জি,
180 কেজি ওজন আছে এবং গরুটার আস্কিং প্রাইস কত চাচ্ছেন যদি একটু বলতেন।
এটা আমরা কোনো লাভ করবো না ভাই, আপনি প্রথমেই বলছি এগুলো 95,000 টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 95,000 টাকা। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিল।
180 কেজি ওজন
180 কেজি ওজন, তার মানে
অলমোস্ট 100।
500 টাকার মতো লাইভ ওয়েট পড়তেছে আর কি। যাই হোক, দেশি গরু অনুযায়ী এটা ঠিক আছে, বরঞ্চ আমি যতটুকু দেখতে পারতেছি অনেক কম দামেই সেল করতেছেন আপনারা। এই যে গরুটা, এটা তো মনে হয় হাসা গরু, মীর কাদিমের হাসা, এক্সক্লুসিভ কালেকশন দেখতেছি আপনাদের।
জি জি,
যাক মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর হয়েছে। এই গরুটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন এবং ওজনটা যদি একটু বলতেন।
এর ওজন হচ্ছে 170 কেজি।
170 কেজি। আচ্ছা, এটা তো 8 দিন আগের ওজন অবশ্যই হয়তোবা।
জি জি, 8 দিন আগের ওজন।
আচ্ছা, এই গরুটার আস্কিং প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 90,000 টাকা হলে ছেড়ে দেব।
90,000 টাকা হলে ছেড়ে দিবেন। যাক মাশাআল্লাহ। এই আপনাদের কি সব গরুই দাতা গরু নাকি কোরবানির উপযোগিত সব নাকি?
সব কোরবানির উপযোগী।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এইদিকে দেখতে পাচ্ছি নর্থ বেঙ্গল গ্রে কালারের দুইটা গরু আছে, কালারটা সুন্দর।
জি জি।
আপনি যদি ওই গরুটা একটু, জি ধন্যবাদ। এই গরুটার আস্কিং প্রাইস এবং ওয়েটটা যদি একটু বলতেন।
এই গরুটার ওয়েট আছে হচ্ছে আপনার 100, আমরা 6 দিন আগে মাপছি তো 187 কেজি আছে।
187 কেজি ওয়েট আছে, এটার আস্কিং প্রাইস
এটা 1 লাখ হলে দিয়ে
1 লাখ হলে দিয়ে দিবেন। যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখলাম। সেম কালারেরই আর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, আমি যদি আরেকটু কাছে থেকে দেখাই। হ্যাঁ, গরুটা সুন্দর অনেক, মোটামুটি মাশাআল্লাহ। এই গরুটার ওজন কত এবং দাম কত যাচ্ছেন?
এটা আমরা সেই 8 দিন আগেই মাপছি, ওর ওজন হচ্ছে
একটু যদি ওইদিকে গরুটা নিতেন তাহলে দেখাইতে পারতাম ভালো। আপনি এদিকে চলে আসেন। হ্যাঁ ঠিক আছে।
206 কেজি ওজন আছে।
206 কেজি ওজন আছে। আচ্ছা আচ্ছা, 206 কেজি ওজন। দাম কত চাচ্ছেন?
আর আমরা দাম চাচ্ছি 120।
120। আচ্ছা যাই হোক, এরপরে কালো কুচকুচা একটা দেশাল দেখতে পারতেছি।
জি জি, মহিষের মতো একদম,
এই গরুটা পার্সোনালি আমার অনেক পছন্দের একটা গরু।
একদম মহিষের মতো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মহিষের মতো একটা গরু। এই গরুটার খুব সুন্দর মাংস ধরছে আর কি, এবং চামড়াও অনেক পাতলা।
জি জি,
গরুটা আমার পার্সোনাল অনেক পছন্দ। গরুটার ওজন এবং দামটা যদি একটু জানাই দিতেন।
ওজন একদম 197 কেজি।
197 কেজি ওজন আছে এবং দামটা
আর দামটা আমরা 105 হলে ছেড়ে দিই।
105 হলে ছেড়ে দিন। আচ্ছা ধন্যবাদ। এরপরে আমরা সাদা একটা সুন্দর চোখের গরু দেখতে পারতেছি। এই গরুটার ওজন এবং দাম সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
এই গরুটার ওজন আছে হচ্ছে আপনার 200 কেজি।
200 কেজি। যাই হোক আলহামদুলিল্লাহ, 200 কেজি ওজনের এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 110।
110। যাই হোক, আমরা এবার এইদিকে চলে আসি। এদিকে খুব সুন্দর একটা লাল কালারের গরু দেখতে পাচ্ছি।
জি জি জি
আমার মনে হচ্ছে যে আপনার ফার্মের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় গরু হচ্ছে এটাই।
জি জি।
এই গরুটার ওজন এবং আস্কিং প্রাইস যদি একটু বলতেন আমাকে।
এই গরুটার ওজন আছে, আমি 7 দিন আগে মাপছি তখন 211 কেজি।
211 কেজি। যাক মাশাআল্লাহ, ওটার কালার অনেক সুন্দর।
আর লাল গরু, লাল গরু
গরুটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা আমরা চাচ্ছি 1,25,000।
1,25,000 টাকা। আচ্ছা, তার পরবর্তীতে একটা লাল গরু দেখতে পাচ্ছি, এইটার দাম কত চাচ্ছেন?
এটা একদম 200 কেজি।
200 কেজি, কাটায় কাটায় 200 কেজি। যাই হোক, কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা আমরা দাম চাচ্ছি হচ্ছে আপনার, এটাও 1,20,000। লাল গরুর দাম একটু বেশি হয়।
1,20,000। লাল গরুর দাম কালারের কারণেই 10,000 5,000 টাকা বেশি।
জি জি জি
আচ্ছা যাই হোক, এইদিকে আমি মনে হয় একটা বড় গরু দেখতে পাচ্ছি।
জি জি
এটা কি আপনার খামারের সবচেয়ে বড় গরু?
জি, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা যাই হোক, গরুটা অনেক সুন্দর। গরুটা দেখতেও মাশাআল্লাহ যেমন, মাংস এরকমই সুন্দর আছে গরুটা। এই গরুটার লাইভ ওয়েট কত আছে?
আর লাইভ ওয়েট আমি সেই 8 দিন আগে যখন মাপছি তখন আপনার 270 কেজি ছিল।
270 কেজি ছিল, আরো 10 কেজির মতো বাড়বে আর কি, 280 ধরা যায় ডেলিভারির আগে।
জি জি জি, ঈদের, জি জি জি,
আচ্ছা, এটার আস্কিং প্রাইস আপনাদের কত?
আস্কিং প্রাইস এটা 1,40,000 টাকা,
1,40,000 টাকা আস্কিং প্রাইস। যাই হোক, একটু কমানোর সুযোগ আছে, সামান্য কিছু কমানোর সুযোগ আছে।
একটু কমানোর সুযোগ আছে। জি জি
এরপরে আমরা কালো একটা গরু দেখতে পারতেছি, গরুটা খুব সুন্দর। গরুটার ওজন এবং দাম সম্পর্কে যদি একটু জানাতেন।
জি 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 জি। এটা হচ্ছে আপনার 195।
195 কেজি। এই গরুটার দাম কত হইতে পারে আনুমানিক?
এই গরুটার দাম হচ্ছে আপনার 1,15,000।
আচ্ছা, আমাদের ভিডিও অনেক বড় হয়ে গেছে, যার কারণে আমি ওই বাকি চারটা গরুর শুধু দাম এবং ওজনগুলো এক নজরে শুনবো। আপনি একটু যদি কাইন্ডলি দাম এবং ওজনগুলা দ্রুত বলে দিতেন আমার খুব। এই কালো গরুটা কত চাচ্ছেন এবং ওজন কত?
জি জি জি।
এই কালো গরুটা, এই কালো গরুটা
এই কালো গরু, এই কালো গরুটার ওজন আছে 206 কেজি।
206 কেজি, দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি 1,10,000।
1,10,000। তারপরে সাদা ছোট একটা গরু দেখতে পাচ্ছি,
জি জি। এটার ওজন আছে 190 কেজি।
একটু যদি সরতেন তাহলে আমি গরুর পুরাটা দেখাইতাম। 190 কেজি ওজন আছে। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা 1,10,000 চাচ্ছি।
1,10,000 চাচ্ছেন। আচ্ছা, এরপরে লাস্ট দুইটা গরু, এই লাল গরুটার দাম দুইটা সেম।
জি জি, এটা একদম দুইটা সেম অলমোস্ট। এটা সাদাটা 1 কেজি একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, সাদাটা 1 কেজি বেশি হবে,
তো এই দুইটা আমরা 95 হলে ছেড়ে দেবো।
পার পিস 95 হলে ছাড়বেন।
জি জি, 1 কেজি কম বেশি একই সমান।
আচ্ছা, এই ক্ষেত্রে কেউ যদি গরু দুইটা একসাথে নেয় বা জোড়ায় নেয়, সেক্ষেত্রে কি দাম কমানোর কোনো সুযোগ আছে?
না, কমানোর কোনো সুযোগ নেই।
আচ্ছা, যেহেতু নতুন ফার্ম, আমি আশা করব আপনারা কাস্টমারকে সবচেয়ে বেস্ট প্রাইসে গরু দেব।
আমরা একদম
এবং আমার যেটা মনে হয়েছে যে পুরা উল্লাপাড়া সিরাজগঞ্জের ভিতরে এই খামারে সব থেকে কম দামে সব থেকে সুন্দর দেশাল গরুগুলো আছে। এবং সব থেকে সুন্দর বিষয় যেটা আমি এসে দেখতে পারতেছি, এই যে দেখেন কাঁচা ঘাস, শুধু কাঁচা ঘাস দুপুরের খাবার হিসেবে দেওয়া হয়েছে।
আমরা কি খাওয়াই দেখাইতে পারবো।
অবশ্যই এর সাথে দানাদার খাবার থাকবে। এই যে তাদের জমির নিজস্ব উৎপাদিত ঘাস আছে, এই জায়গায় মেশিনের মাধ্যমে ঘাস কাটা হয়েছে। এবং আপনাদের সব থেকে বড় যে সুবিধা, ছোট খামারগুলোতে দেখবেন কোনো স্কেল নাই। এই খামারে আমি প্রথম দেখলাম এত ছোট খামার হওয়া সত্ত্বেও গরু মাপার জন্য একটা স্কেল আছে। আপনারা যাওয়া গরু ডেলিভারি নেওয়ার আগে অথবা ক্রয় করার আগে অবশ্যই আপনাদের ইচ্ছা মতো স্কেল দিয়ে মেপে গরু নিতে পারবেন যদি আপনারা চান। যদিও কোরবানির গরু স্কেল অনুযায়ী নেওয়াটা ঠিক না, আমার কাছে মনে হয় ঠিক হাতে নেওয়াই ভালো। তারপরেও আপনাদের মনের যদি খোরাক থাকে যে গরুগুলো মেপে নেবেন, সেক্ষেত্রে আপনারা মেপে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফার্মের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।